শরীরে ব্যান্ডেজ থাকা অবস্থায় গোসল ফরজ হলে করণীয় কি? অনেক সময় আমাদের এরকম হয়ে থাকে যে আমরা আঘাতপ্রাপ্ত হই, অ্যাক্সিডেন্ট হই কিংবা আমাদের অপারেশন হয়, যার কারণে সেই জায়গার মধ্যে প্লাস্টার কিংবা ব্যান্ডেজ করা হয়। ডাক্তার বলে দেয় যে এই জায়গার মধ্যে পানি লাগানো যাবে না। তো এই অবস্থার মধ্যে যদি আমাদের কারো গোসল ফরজ হয়ে যায়, তাহলে এই ক্ষেত্রে শরীয়তের বিধানটা কি? তো আসলে এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে আপনার এই আঘাতপ্রাপ্ত এবং ব্যান্ডেজ করা অংশটুকু বাদ দিয়ে শরীরে যতটুকু জায়গা আছে আপনি ততটুকু জায়গার মধ্যে গোসল করবেন। যথাসম্ভব ব্যান্ডেজের আশেপাশে আপনি এটাকে পানি পৌঁছানোর চেষ্টা করবেন। আর ব্যান্ডেজ যেটাখানে আছে সেই জায়গার উপর শুধু ভিজা হাত দ্বারা মাসেহ করলেই আপনার ফরজিয়ত আদায় হয়ে যাবে, গোসলের যে ফরজ যেটা আছে এটা আদায় হয়ে যাবে। এমনটি লেখা আছে বাদায়ে সানায়ের প্রথম খণ্ডের 177 নম্বর পৃষ্ঠার মধ্যে। সে জায়গার মধ্যে লেখা আছে, ওয়ালাউ কানা বিবাদি আ'দাইল জুনুবি জিরাহাতিন আও জাদরিয়িন, যদি শরীরের কোনো এক অংশের মধ্যে যদি আঘাতপ্রাপ্ত হয় অথবা গুটি বসন্ত উঠে, ফাইন কানাল গালিবু হুয়া সহিহু, যদি শরীরের অধিকাংশ জায়গা যদি সুস্থ থাকে, গুসিলা সহিহ, তাহলে বাকি সুস্থ অংশ যেগুলো আছে সেই জায়গার মধ্যে গোসল করা হবে। অরুবিতা আলা সাকিমিল জাবাইরি ওয়া মাসাহা আলাইহা, আর যে অসুস্থ অঙ্গ যেগুলো আছে, যে জায়গার মধ্যে পানি পৌঁছালে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, পানি লাগানো নিষেধ, ওই ব্যান্ডেজকৃত জায়গার মধ্যে শুধু মাসে করে দিলে এটাই আমাদের জন্য যথেষ্ট হবে। হাতটাকে প্রথমে আমরা ভিজাবো, ভিজিয়ে আমরা পানিটাকে একটু দূর করে নিব। তো যেই জায়গার মধ্যে আমার প্লাস্টার কিংবা ব্যান্ডেজ কিংবা আঘাতপ্রাপ্ত হয়ে আছি, ওই ব্যান্ডেজের ওপর দিয়ে আমি একটুখানি মাসে করে নিলেই আমার যে ফরজিয়ত যেটা আছে এটা আদায় হয়ে যাবে, গোসলের ফরজটাও আদায় হয়ে যাবে। এরপর আমি একজন সুস্থ মানুষের মতোই অন্যান্য নামাজ সহ কোরআনে কারিমের তেলাওয়াত সহ সবকিছুই আমি আদায় করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দিনের প্রচার ও প্রসারে আপনারা চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।